আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা বলতেছেন যে রনি ভাই আপনার প্রোফাইলে দেখলাম যে একটা হাড্ডি, হাড্ডিটা কেমনে পাইলেন, কই পাইলেন, কই থেকে চুরি করে আনলেন, কার হাড্ডি এটা, কুত্তার হাড্ডি না বিলাইয়ের হাড্ডি না মানুষের হাড্ডি, কেমনে কি কেমনে কি সম্ভব করলেন আপনি? এই যে দেখুন এই হাড্ডিটা, এটা হাড্ডিটা কেমনে বসলো আমার মানে নামের পাশে। তো আপনারা যারা এটা করতে চাইতেছেন, তো অনেকে আমাকে বলছেন, কমেন্টে বলছেন অথবা আমাকে পার্সোনালি মেসেজ দিয়েছেন যে আপনারাও হাড্ডি বসাতে চান। তো আজকের ভিডিও শুধু তাদের জন্যই, তারা হাড্ডি দিয়ে কী কাজ করে, কোনো গুস্ত নাই, কোনো ই নাই, মাংস নাই, শুধু হাড্ডি। এই হাড্ডির কাজ কি, ঠিক আছে, এই হাড্ডির কাজ কি আমি আপনাদের সেটাই দেখাবো। তো আপনারা আমার সাথে থাকুন। সর্বপ্রথম আপনাদের কাজটা কি? সর্বপ্রথম কাজটা হচ্ছে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে যাওয়া। ভিডিও ডিসক্রিপশনে গেলে আপনারা বট লিংক নামে একটা লেখা দেখতে পারবেন। এখানে প্রথম যে লেখাটা, এটাতে একটা ট্যাপ করবেন, ট্যাপ করে ধরে রাখবেন, ঠিক আছে। ট্যাপ করে ধরে রাখলে এরকম করে যদি আপনাদের পুরো ফুল ফি না নেয়, আপনারা ফুল ফি নিয়ে দিয়ে দেবেন, ঠিক আছে। ফুল ফি নিলে তো হলোই, আর স্টার্ট পর্যন্ত নিলেও হবে, সমস্যা নেই। তো প্রথমে এরকম করে কপি করার পর আপনারা কপি করবেন না, জাস্ট এই যে এই যে এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর কী হবে জানেন, এই ক্রোম ব্রাউজারে আপনারা ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস আসবে। তো সেন্ড মেসেজ এখানে একটা ক্লিক করবেন। সেন্ড মেসেজে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে, হু are you ডাক। তো এটা দেখে ভয় পাবেন না। যদি আপনারা এটা দেখে বললেন যে আমাদের কাজ হচ্ছে না, ঠিক আছে, কাজ হবে, সমস্যা নেই। এটার একটা সমস্যা আছে যে এটা যদি আপনারা ইউজার নেমটা যদি ঠিকমতো না দেন তাহলে এটা কাজ করবে না, ঠিক আছে। ইউজার নেম ঠিকমতো বলতে কি আপনার ইউজার নেমই নাই, ঠিক আছে। এই জন্য আপনারা আপনাদের শনাক্ত করতে পারতেছে না এই ডাক যে আপনাদের আইডি আছে কিনা আদৌ। ইউজার নেম যদি না থাকে তাহলে আপনাদের শনাক্ত করতে পারবেন না। তো প্রথমে আপনারা এটা ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পর আপনাদের এরকম আপনাদের টেলিগ্রাম ইন্টারফেসে যাবেন। যাওয়ার পর আপনারা প্রথমে মাই প্রোফাইলে যাবেন। মাই প্রোফাইলে যাওয়ার পর এখানে আপনাদের এই থ্রি লাইন যে আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর সেট ইউজার নেমে ক্লিক করবেন। সেট ইউজার নেমে দেখেন আমার কোনো ইউজার নেম নাই, এই জন্য আমাকে তারা ঢুকতে দিল না, ঠিক আছে। আমি এখানে ইউজার নেম সেট করব, ঠিক আছে। এইখানে একটা যদি এরকম আসে, তারপরে যদি না সেট হয়, নীল লেখা না আসে, তারপরে এরকম করে সংখ্যা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। দেখেন আমার ইউজার নেম সেট হয়ে গেছে। এই যে দেখেন ইউজার নেম সেট হয়ে গেছে। তো আবার আমি ভিডিও ডিসক্রিপশনে যাব। ভিডিও ডিসক্রিপশনে দিকে যাওয়ার পর এরকম আসবে। তারপরে এটা কপি করে ধরে রাখবো, তাদের ইচ্ছা মতো তারা ই করে নিবে। তারপর আমি সেন্ড বাটনে ক্লিক করব, তারপর ক্রোম বাটনে ক্লিক করব। ক্রোম বাটনে ক্লিক করার পর এখান থেকে আবার সেন্ড মেসেজে ক্লিক করব।
তো যাদের ইউজার নেম দেওয়া আছে তাদের এরকম করে আর কোনো কিছু করতে হবে না। দেখেন এখন আমাকে সরাসরি তারা ঢুকিয়ে দিছে। হ্যাঁ, ওয়াও, let's go, এখানে ক্লিক করবেন, চেকিং করে নিবে তারা, আলটারনেটিভ মানে অটোমেটিকভাবে চেকিং করে নিবে যে কত দিনের আপনার এই অ্যাকাউন্টটা, ঠিক আছে। তো এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন এটা আমার এক বছর আগের অ্যাকাউন্ট, তারা দেখাইতেছে যে এটা এক বছর পুরাতন হয়ে গেছে অ্যাকাউন্টটা। তো আমি দেখি এটা কত পেতে পারি, এখানে আমার ডগস কয়েনগুলো কত পেতে পারি। আমি কন্টিনিউতে ক্লিক করলাম, দেখেন আটশো আটত্রিশটা ডগস কয়েন আমি পাইছি এখানে। ডগস কয়েন পাওয়ার পর এখানে আমি আসলাম, ঠিক আছে। তো এখন এই ডগস কয়েন দিয়ে আপনারা কী করবেন, ঠিক আছে, এটা কিন্তু একসময় একটা ভ্যালু হয়ে যাবে, তখন এটা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। আর যদি কেউ বিক্রি না করতে পারেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি এগুলো কিনে নিব, ঠিক আছে। এখানে কানেক্ট ওয়ালেট আছে, টন কিপারের সাথে তারা যুক্ত হতে আছে, তারপরে বাইন্যান্সের সাথে তারা যুক্ত আছে, তো এগুলা কানেক্ট করে নেবেন। তো আপনারা তো এখন কি করবেন, ওই যে আপনাদের হাড্ডিটা এখনও কিন্তু আমার এই হাড্ডিটা লাগে নাই, আমার নামের পাশে কিন্তু হাড্ডি নাই, ঠিক আছে। তো হাড্ডিটা কোথা থেকে লাগাবেন, হাড্ডিটা লাগাতে হলে প্রথমে তারপর আপনাকে দ্বিতীয় লিঙ্কে আপনারা এটা ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে তারা অটোমেটিকলি তাদের ভাবে তারা কপি করে নেবে। তারপর এখানে ক্লিক করবেন, ক্লিক করলে কি হবে, দ্বিতীয় যে ক্রোম ব্রাউজারে আবার ক্লিক করবেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর ভিউ ইন টেলিগ্রাম, ঠিক আছে, এখানে যাবেন। ভিউ ইন টেলিগ্রামে যাওয়ার পর এরকম আসবে। আসার পর আপনারা এখানে এই যে এই যে হাড্ডিটা নাড়াচাড়া করতেছে না, এই হাড্ডিটা এখানে ক্লিক করে ধরে রাখবেন, তারপর এটা কপি করবেন এইভাবে, ঠিক আছে। এই যে এই যে এই টিমে আসার পর এই হাড্ডিটা আমি দিয়েছি, এই হাড্ডিটা আপনারা কপি করতে হবে। কপি করার পর আপনাদের ব্যাক অপশনে যাবেন, যাওয়ার পর এইখানে এই যে আপনার এই যে এডিট যে অপশনটা আছে এই এডিটে যাবেন। তারপর এই যে আলী মানে শেষ নেমের পরে আপনারা এই হাড্ডিটা পেস্ট করে দিবেন। এইখানে আছে আপনাদের, এই হাড্ডিটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর এরকমই থাকবে। তো আপনারা টিক চিহ্নতে ক্লিক করবেন, ঠিক আছে। হাড্ডি এসে পড়ছে আমার নামের পাশে, ঠিক আছে। হাড্ডি এসে পড়লে আপনার কি হবে দেখেন, এখানে আরেকটা জিনিস দেখাই আমি, আমার যে ডগটা যে আমি করলাম, ক্লেম করলাম যে ডগটা, এইখানে যাই, এই যে ডগটা যে আমি ক্লেম করলাম, ওপেনে যাই। ওপেনে যাওয়ার পর যে ক্লেম করলাম সেটা আমি আপনাদের দেখাই যদি এখন আটশো আটত্রিশটা ডগ, ঠিক আছে। আমি নামের পাশে দেখেন ই বসাইছি, মানে ইউজার টেলিগ্রাম নামের পাশে এখানে আমি পঁচিশশো ডগ পাওয়া যাবো চেক শুধু করলেই। দেখেন ওয়েট, এই দেখেন তেত্রিশশো আটত্রিশ ডগ। এরকম করে আপনারা আপনাদের নামের পাশে এই হাড্ডিটা বসাবেন। তো তেত্রিশশো ডগ, এটার ভ্যালু যদি মোটামুটি একটার ভ্যালু যদি ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে হয়, তেত্রিশটা তেত্রিশশো ডগের ভ্যালু কত দাঁড়াইছে আপনারা একটা চিন্তা করে দেখেন, ঠিক আছে? তো ভাই টেলিগ্রাম শুধু ইউজই করলেন, টেলিগ্রাম শুধু ব্যবহার করলেন, ব্যবহারের মর্যাদাটা যদি না বুঝেন তাহলে আপনাকে আর কেউ বোঝাতে পারবে না, ঠিক আছে? আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের চোখটা খুলে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা এখন আপনাদের নিজের মতো করে যে এই যে আরও যে এই যে ইগুলা যে টাস্কগুলো যে আছে এগুলা পূরণ করবেন, ঠিক আছে? তো এখানে একটা রেফারের বিষয় আছে যে ইনভাইট পাঁচ রেফারে বিশ হাজার ডগস পাবেন। তাহলে আপনাদের কতগুলো ডগস দাঁড়াইছে দেখছেন? তো এভাবে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সুন্দর দেহ গড়ি চোদ্দ তালা, তার ভিতরে দশটি নালা। দেহ গড়ি চোদ্দ তালা, তার ভেতরে দশটি নালা, নয়টি খোলা একটা বন্ধ, গোপন একটি তালায় আছে মন আমার দেহ গড়ি।